অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বললো ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্সে দ্যাট নট সো ফেয়ার অনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি পোর ছেলের মাথায় হাত রেখে মা ফোট বেঁকিয়ে বলে নেভার মাই বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছো বঙ্গ মাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে